জনাব আনিস আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আনিস আলমগীর আপনি খেয়াল করেছেন কতগুলি বিষয় এই যে দীর্ঘদিন ধরে যে একটা সংস্কার কার্যক্রম চলল শেষ পর্যায়ে এসে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হলো এবং সেখানে অনেকের সঙ্গে তারা আলোচনা করলেন বসলেন চা বিস্কুট খেলেন অনেক কিছু অনেকে নোট অফ ডিসেন্ট কত কিছু হলো হওয়ার পর এখন এসে বলা হচ্ছে যে মূল সমস্যা এই যে আমরা সংস্কার করছি যেগুলো ঐক্যমত্য হয়েছে সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে এখন যদি বাস্তবায়ন না হয় কেউ কেউ ভাবছে তাহলে তো বাস্তবায়ন কখনই হবে না আবার কেউ কেউ বলছে নতুন সরকার এসে তারা দু বছরের মধ্যে বাস্তবায়ন করবেন এই যে বিষয়গুলো তাহলে এতদিন ধরে এত কিছু করে লাভটা কি হলো এভাবে কি হলো কিছু মানে আপনি এখানে এটা ভবিষ্যৎ কি দেখছেন আমি মনে করি যারা আহ ইলেকশনের আগে এই যে সনদ নিয়ে একটা চূড়ান্ত ফয়সলা চান বা বাস্তবায়ন বাস্তবায়ন চান তাদের কথার মধ্যে যুক্তি আছে যদি সংস্কার যেগুলো করলো আপনি যেটা বললেন এতদিন ধরে বৈঠক করলেন আলী সাহেবরা আসলেন আরো বড় বড় পন্ডিতরা আসলেন এই দেশে তো তাদের যে পান্ডিতের ফল সেটা যদি একটুখানিও আপনি অ্যাপ্লাই না করেন তো তাহলে তো আর এই সরকার পরিবর্তনের কোনো দরকার ছিল না আন্দোলনের দরকার ছিল না আমাদের ছেলে মেয়েদের এইভাবে রক্ত দেওয়ার দরকার ছিল না তো জামাতসহ যারা দাবি করছে বিভিন্ন ইস্যুজে আমি মনে হয় আমার মনে হয় যে তাদের অনেক দাবি যুক্তি কাছে আবার সবকিছুই যে এখনই মেনে নিতে হবে সেটা না আসলে তো এটাও সত্য সংস্কার একটা চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়ার যখন যেটা দরকার হয় সেটা হবে এখন তারা দাবি করছে যে হিউজ সংখ্যক আছে যেটা আহ এই গভর্নমেন্টই আপনার নির্বাহী আদেশে করতে পারে আর কতগুলো আছে সেগুলা সাংবিধানিক বিষয় এবং সেখানে সংবিধানের পরিবর্তন বা গণভোটের আয়োজন হতে পারে আজকে আমি দেখছিলাম যে আহ ওদের প্রধান দাবি যে সংসদের উচ্চকক্ষ কক্ষ যেখানে পিয়ার পদ্ধতিতে মানে ভোটের এসিউতে নির্বাচন করতে চায় সেই জায়গাটা যাতে আহ সেটা যাতে হয় এটার জন্য গণভোটের আয়োজন করবে আমার কাছে তো আহ গণভোট যদি আসলে এই সরকার দিয়েই করতে চায় মানে এই সরকার বলতে চাচ্ছি আমি বলছি যদি আগামী নির্বাচনে যদি আমাদের দুই দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে তাহলে তো এটা আপনার দরকার হতে পারে আছে এখানে এখানে আরো দুই চারটা ক্রুশিয়াল ইস্যু যেগুলো থাকে একসাথে দিয়ে দিলে বেটার আরেকটা বিষয় হচ্ছে যে আপনি জানেন যে আহ বর্তমানে আপনাকে গণভোট কিন্তু একাধিক হতে পারে না আপনি দুইটা করেন কেউ কেউ থাকবে যে একটা তখন এটা একটা সমস্যা হতে পারে ওকে ওকে সে পদ্ধতি তো হলে ঠিক আছে যেটা তারা ভালো মনে করে কিন্তু এই সংসদে কেন করতে হবে সেটা হচ্ছে বড় প্রশ্ন রাইট আপনারা তো এমন একটা আইন করে যান যে যেটা আগামী সংসদ এটা কার্যকর করবে এবং সেই পরিস্থিতি থাকো কারণ নির্বাচিত ব্যক্তিরা এই সমস্ত ডিসিশন নিক এটারও একটা যুক্তি আছে আপনি অনির্বাচিত ব্যক্তি অনির্বাচিত লোকদের পরামর্শ এত পরামর্শ দিয়ে তাহলে আমরা কেন মেনে নেব আপনারা পরামর্শ দিয়েছেন সে ব্যাপারে আমাদের জোরালো একটা কমিটমেন্ট থাকবে লিখিত কমিটমেন্ট থাকবে সেই কমিটমেন্টের ভিত্তিতে আগামীতে কিভাবে যাব সেটা আমাদের নির্বাচিত দলেরই হোক যে এটা একটা এটা একটা বিষয় থাকতে পারে আর একটা বিষয় যেটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে কেয়ারটেকার গভর্নমেন্ট আমাদের এত সব ঝামেলার মূল হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা দুই হাজার চোদ্দ সালের থেকেই যে নির্বাচন নিয়ে যে কেওয়াজ সেটার সেটা তো উৎপত্তি হয়েছে সেটা নিয়ে দুই হাজার চোদ্দ সালে আমরা ক্যাটেগার গভর্নমেন্ট ছাড়া ইলেকশন করলাম একদলীয় ভাবে ইলেকশন হলো অলমোস্ট আহ ইলেকশনও বলবো কে ওটা তো দরকার হয় না কারণ মেজরিটি ইলেকশন ছাড়াই হয়ে গেছে এর পরবর্তীতে যেটা হলো সেটাও ক্যাটেগার হলো না কিন্তু একটা প্রতারণা নির্বাচন হলো দুই হাজার আঠারো সালে এরপরেরটাতে একদলীয় সম্পূর্ণ একদলীয় হলো আমরা আমরা ইলেকশন তো এতগুলো ইলেকশন আমি উদাহরণ দিচ্ছি এই জন্য যে এর মূলে তো ছিল ক্যাটেগার গভর্নমেন্ট এখন যদি কেয়ারটেকার গভর্নমেন্ট ইনস্টলেশন হয় ইয়েতে আইগোটের আদেশে সরকার এত কিছু করতে পারছে তাহলে এটা কেন অতি তাড়াতাড়ি করতে পারছে না কেয়ারটেকার গভর্নমেন্ট যদি পুনঃস্থাপিত হয়ে যায় তো আমার তো মনে হয় যে আরো কিছু জটও কেটে যাবে এবং সেই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন হতে পারে কারণ ডক্টর ইউনুসের যে সরকার তাকে অনেকে বিশ্বাস করে না নিরপেক্ষ বলে নিরপেক্ষতা তো উনি কোনোভাবেই আহ রাখতে পারেন নাই কারণ তার একটা প্রিয় দল এখানে গজিয়েছে কিংবা তারই দল হিসাবে এটা টিট করছে বিরোধী দলগুলো অন্যান্য অন্যান্য দলগুলো তো সেই জায়গায় আমি মনে করি যে নিরপেক্ষ কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে যদি আগামী নির্বাচন হয় এবং সেটা যদি ওই আদালত যদি রায় দেয় তার মাধ্যমেও হতে পারে এবং আরো একটা আশার আলো অনেকে দেখে এটার মাধ্যমে অনেকে মনে করে যে সেই নিরপেক্ষ সরকার হয়তো আমাদেরকে ডক্টর ইনু যে পথে যেতে চাচ্ছেন হানাহানির প্রশ্নে এবং একটা একটা কলঙ্কজনক আরেকটা নির্বাচন করার জন্য হাসিনা স্টাইলে সেটা না হয়ে হয়তো পার্টিসি প্রিটরি ইলেকশন হতে পারে সবার অংশগ্রহণ পূর্ণ একটা ইলেকশন হতে পারে আমরা যেটাকে বারবার বলছি ইনক্লুসিভ ইলেকশন সেটা হতে পারে তো সবার অংশগ্রহণ একটা নির্বাচন হয়তো ক্যাটেগরি গভর্নমেন্ট ওটা দিতেও পারে কারণ আমাদের অতীতের ক্যাটেগরি গভর্নমেন্ট গুলো দেখেন কিন্তু ক্যাট এই এই যত ইলেকশন করেছে গণ অভ্যুত্থানের পরেও ইভেন নব্বই সালে যেটা হয়েছে সেটাও যে পরাজিত প্রার্থী যারা ছিল জাতীয় পার্টি তাদের কি নিয়ে হয়েছে তো তাহলে এখন কেন সম্ভব না এখন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আসে কথা বলতে গেলে তো বলবে যে এরা আওয়ামী লীগের দালালি করছে একটা মরার সমস্যা তারপরে হতেছে এখন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আসছে সেটা হচ্ছে আপনি নির্বাহী আদেশে তাদেরকে বন্ধ করে দিয়েছেন আপনি নির্বাহী আদেশে একটা রাজনৈতিক দলকে তো বন্ধ করতে পারেন না রাজনৈতিক সরকারের অপকর্মের জন্য শেখ হাসিনার সরকার যদি কোনো অপকর্ম করে থাকে সেটার বিচার আপনি আলাদা করবেন সেটার জন্য রাজনৈতিক দল কেন দায়ী হবে এখানে উদাহরণ দিয়ে নাৎসি পার্টির নাৎসিরাও তো একই একই ভাবে তাদের বিচার হয়েছিল যে তাদের তাদেরকে সরকার সরকার নির্বাহী আদেশে বন্ধ করে নাই তারা আদালতে গিয়ে বন্ধ করা হয়েছিল এবং নাৎসি অনেক বিখ্যাত নাৎসির যে বিলিভ করতে অনেক তার মধ্যে একটা কোল্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হ্যাম যে আমার পুরো নামটা ঠিক মতো উচ্চারণ হচ্ছে কিনা যাই না হ্যাঁ সে তো নাচিবাদে বিশ্বাসী ছিল সে জাতিসংঘের মহাসচিব পর্যন্ত হয়ে গেছে তো তাহলে আপনি জাতিসংঘের মহাসচিব হতে পারে আর বাংলাদেশে কোন একটা রাজনৈতিক দল বিশ্বাস করছে যে নিরপরাধ লোকজন তাদেরকে আপনি কুপিয়ে মারতেছেন তো এখানে এই এই জায়গায় দেখেন আপনি আপনি আমাকে বলছিলেন যে যুবলীগের কাকেও জানি মেরেছে প্রতিদিনই তো মারতেছে আওয়ামী লীগের আপনি যেখানে যে ডক্টর ইনো যে সমাজ আমাদের জন্য তৈরি করে দিয়ে গেছে এখানে কোপাকুপি ছাড়া তো কিছু নাই হানাহানি ছাড়া কিছু দেখছি না রাজনৈতিক বিশ্বাসের জন্য একজনকে কাটতেছে তো নাৎসিদের কথা যে তারা বলে নাৎসিরা তো আন্তর্জাতিক ভাবে স্বীকৃত আদালতে গিয়ে তাদেরকে ইয়ে করা হয়েছে আপনার নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন আপনি আপনি নির্বাহী নির্বাহী আদেশে আদেশে করবেন কেন তো একটা রাজনৈতিক দলকে যখন নিষিদ্ধ করেন তাহলে মানুষের ভোটাধিকারে আপনি ওই মতাবলম্বীদের ভোটাধিকারে আপনি হস্তক্ষেপ করেন তার মানে সেই মতাবলম্বী যারা আছে তাদের ভোটও কি আপনি বন্ধ করে দিচ্ছেন ভোট তো বন্ধ করছেন না তারা কাকে ভোট দেবে এখন জাতীয় পার্টি আপনি এখানে ইনক্লুড করতে চাচ্ছেন তার মানে প্রায় চল্লিশ আরো অধিক পার্সেন্ট লোকেরা ভোট দেবে না তাহলে এই ধরনের নির্বাচন কতদিন আন্তর্জাতিক ভাবে তো স্বীকৃত হবেই না জাতীয়ভাবেও স্বীকৃত হবে না তো এই ধরনের নির্বাচনে যারাই ক্ষমতা আসবে তারা আবার একটা বৈধতার সংকটে পড়বে এদেরকে পিটানোর জন্য প্রতিদিন আবার হাঙ্গামা হবে ডক্টর ইউনুস তো তখন বসে ওনার বন্ধু বান্ধবদের সাথে আলাপ করবেন উনি তো অলরেডি কিভাবে যাবেন সে হয়তো বিবৃতিও হয়তো রেডি করে ফেলেছেন আমি পারলাম না আমি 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 আমার অনেক ইয়ে ছিল হ্যাঁ আমার অনেক স্বপ্ন ছিল দেশ এটা বলতে পারে উনি কিন্তু আপনি খেয়াল করবেন এয়ারপোর্টে এসে বলেছিল যে আমার কথা শুনতে হবে মনে আছে তবে উনি বলবেন আমার কথা এটা কেউ শুনলো না হ্যাঁ ওনা তো ওই তো বিবৃতিতে আগেও আমি বলে আমি তো বলেছিলাম আমার কথা শুনতে হবে তো এইভাবে এইভাবে চলবে আরকি আমি আমি যেটা বলছিলাম যে তো সমস্যাগুলো ওনার যে সাংঘাতগুলা বিদেশ থেকে আমদানি করে আনছেন এগুলো তো সব একসাথে এতে তো পাওয়া যাবে না আরো কিছু সাংঘাত ওনার এখানে যারা ছিল তারাও হিজরত করবে হয় আমেরিকা যাবে না প্যারিস যাবে কে কোথায় যাবে আমি জানি না তো এইভাবেই এইভাবেই চলবে কিন্তু যত বাড়েন উনি যেটা আমাদের এখানে তৈরি করে দিল সেটা আমরাই সইতে হবে আমরা তো এই দেশে থাকি যে গুজব আছে আছে সেগুলো সেগুলো তো বিদেশে বাইরে থাকবে দেশে আসে না এই যন্ত্রণা থেকে আমাদের রক্ষার জন্য আমরা চাচ্ছি যে এমন একটা ইলেকশন হোক যেই জিতুক ভাই যেই ক্ষমতায় আসুক জামাত আসুক বিএনপি আসুক আওয়ামী লীগ আসুক যাকে আপনারা পছন্দ করেন করেন তাকে ভোট দিতে দেন কিন্তু ভোটাধিকার হরণ করে এমন কিছু করেন না যাতে করে আমাদের পুরো পরিস্থিতিটা আমরা এমন একটা পরিবেশ তৈরি করে যে আমাদের আগামী প্রজন্মের কাছে আমাদেরকে জবাব দিয়ে করতে হয় তোমরা তো তোমরাই তো এই দেশে ছেলে তোমরাই তো এমন একটা রাষ্ট্র করে দিয়ে গেছো কারণে আমরা এখন চাপ আমি একটু আগের প্রসঙ্গে আসি আপনি যেটা কথাটা বললেন এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার হাইকোর্টের রায়ের পর এটা তো আপিল এগিয়েছে এখন আপিল বিভাগের শুনানি দিনও কিন্তু ধার্য করে দিয়েছে যেটা অক্টোবরের সাতাশ তারিখে শুনানি হবে তো অক্টোবরে যদি হয় আমরা নর্মালি যেটা দেখি এই ধরনের মামলায় আপিল বিভাগের শুনানি হলে এক সপ্তাহের মধ্যে মানে চার পাঁচটা ছয়টা একটা দিয়ে এটা আপিল বিভাগ থেকে তত্ত্বাবধায়ক সরকার আবার নতুন করে পুনর্বল কথা বলা হচ্ছে যদি এটা হয়ে যায় যদি নভেম্বরে হয়ে যায় তাহলে তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে তাহলে সেক্ষেত্রে এই ডক্টর অন্তর্বর্তীকালীন সরকারের আপনার নিয়তি কি দাঁড়াবে কি দাঁড়াবে ও যেটা বললাম বিবৃতি দিয়ে যাবে এবং বলবে ঠিক আছে এখন এখন যেহেতু আমাদের মহামান্য আদালত একটা রায় দিয়েছে এই সরকার অধীনে হতে পারে উনি যদি শান্তিপূর্ণ ট্রানজেকশন চান ওনার চেলারা যদি চায় যে সত্যিকার অর্থে আমরা চাই যে দেশটা শান্তিতে থাকুক তাহলে কি সে কে টেকার দায়িত্ব দিতে পারে এটা তো এটা তো শান্তিপূর্ণ ভাবে হতে পারে এখানে তো কোনো অশান্তির কিছু নাই উনি তো এমন না যে আমি নির্বাচিত সরকার আমি থাকতে হবে উনি তো অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তী মানে কি সংবিধান দেশ যাকে চায় তাকে দিয়ে যাবে তাহলে আমরা এটুকু এই যে ঘটনাগুলি ধরেন যদি নভেম্বর এটা হয় তাহলে নতুন অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার আসলো তাহলে সব মিলিয়ে কি দাঁড়ায় ফেব্রুয়ারি থেকে ইলেকশন দেখছেন আপনি আমি ফেব্রুয়ারি ইলেকশন দেখি এটা এই ব্যাপারে আমি খুব আমি নিজে আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোকে আমরা যেগুলো বলছি যে না অর নির্বাচন যায় না আমার মনে হয় যে ওদের একটা উপলব্ধি হয়েছে যে যে স্বপ্ন ডক্টর ইউনুসকে নিয়ে তারা দেখেছে সেটা মব কালচারে ধ্বংস করে দিয়েছে ডক্টর ইউনুস ঘরে ঘরে প্রতি হিংসার জন্ম দিয়েছে ওরা যতই বলুক আওয়ামী অস্তিত্ব নাই কিন্তু ওদের এই ভয় রয়ে গেছে যে কখন তারাও এটার শিকার হয় কারণ আওয়ামী তো ঘরে ঘরে আছে আওয়ামী তো মরে যায় নাই একটা দেশে এগুলো তো পাকিস্তান হয়ে যায় একটা দেশ ভাগ হয়ে যায় নাই যে আপনি আরেক দেশে পাঠিয়ে দিচ্ছেন তারা তো এই দেশে আছে তো তারা যখন বিক্টিম এমন বিক্টিম হয়ে গেছে তারা তো পিঠ থেকে গেলে কি করবে পিঠ থেকে গেলে সে কিলার হবে তো কিলার হয়ে আপনাকে আমাকে কারতে ছাড়বে না এরা তো ধরবে এরাই এই করেছিল ও আমার বিরুদ্ধে এই বলেছিল ও আমার এই করেছিল ও আমার বাড়ি পড়েছিল তো এই সংস্কৃতি থেকে রক্ষা করার জন্য একটা কম্প্রোমাইজ করা উচিত তো এর মধ্যে দেখি একটা চেঞ্জ করেছে যে আমরা প্রতিহিংসায় যাব না আমরা ইয়ে করব তো উনি যদি প্রতিহিংসায় না যায় তাহলে ঠিক আছে ভালো এখানেও তাহলে একটা সুভাতাস বইতে পারে কিন্তু এই এই যদি চলতেই থাকে তাহলে তো আমরা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম এটা চলতেই থাকবে এই প্রতিহিংসা থামানো যাবে না

আবার আপনার এই রাকসুর মানে ভিপি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি উনি আবার একটা খুব দুর্দান্ত বক্তব্য দিয়েছেন উনি বলেছেন যে তোমরা হাতাহাতি করবা আর ইলেকশন আমাকে করে দিতে হবে মামার বাড়ি আবদার আমার কাছে ওনার বক্তব্য কিন্তু খুবই মানে স্ট্রং মনে হয়েছে না একজন ভিসির বক্তব্য এরকমই হওয়া উচিত তো তোjackson শুধু দেখলাম যে এখানে নির্বাচনের কিছু প্রচারণার কিছু আইন কাউন এমন হবে করা হয়েছে যে খুব ভালো নি প্রচারনা করা যাচ্ছে না এই সময় এই যে বিষয়গুলো তো এই নির্বাচন গুলি দিয়ে আপনার মূল কি আপনি পুত্রক আশাবাদী যে এই নির্বাচন গুলি গালটিমেটলি আমাদের জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা জাতীয় নির্বাচনে এগুলো দুই ছটা কো ফেলবে না এরা যদি সবগুলো জামাত জিতে সবগুলোতে তো জামাত আলাদা আলাদা প্যানেল রেখেছে ছাত্র শিবির রেখেছে কিছু আসে যায় না আর জামা জামা যেগুলো যদি আওয়ামী লীগ আওয়ামী লীগের একটু ইয়ে পাওয়ার দুঃখ পাওয়ার কিছু নাই কারণ এগুলোতে অনেকগুলোতে তারা বলছে গুপ্ত ছাত্রলীগ তো গুপ্ত মানে প্রকাশ্য ছাত্রলীগ গুলা বিদায়ের পর গুপ্ত ছাত্রলীগরা জমবে এই গুপ্ত ছাত্রলীগ এমনি হয়েছে ওরাই তো দিছিল ওদের নেতারাই তো এদেরকে গুপ্ত নেতা বানাইছে সে গুপ্ত ছাত্রলীগ যদি জিতে আর এত মানে মানে ফান করে বলছে আর কি এত ইয়ে হওয়ার হতাশ কিছু নাই তো আমি মনে করি যে জাতীয় রাজনীতিতে এদের বড় ধরনের কোনো প্রভাব হবে না আর সেকেন্ড হচ্ছে যে এই ইলেকশন যেভাবে হচ্ছে এই যে পরিবেশ আমি আপনি আপনার তো আপনি আমাদের অনেক আগে পাশ করেছেন আমাদের কালেও তো আমরা দেখেছি যে সুলতান মনসুর বা ইয়েদের আহ আমান বাইদের যে ইলেকশন হলো সেগুলো এত নাইস অ্যাটমসফিয়ার ছিল এখানে তো কখনো গন্ডগোল হয় নাই উত্তেজনা ছিল উত্তেজনা তো সবসময় থাকবে কিন্তু সেটা এমন পর্যায়ে যায় নাই যে আহ ইয়ে রাখতে হবে আর্মি রাখতে হয় বা আর্মি রাখার জন্য আবেদন করতে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে আমি মনে হয় আমার মনে হচ্ছে এই সবগুলো হচ্ছে পাঁচই আগস্টের ফল এগুলা কারণ পাঁচই আগস্টের আগে এর আগে যখন নূর যখন ইলেক্টেড হলো তখনও তো এই আওয়ামী লীগ এই নির্বাচিত হয়েছিল তখনও তো কিন্তু এই এত এই এই পরিবেশ ছিল না তো আজকে অতিরিক্ত স্বাধীনতার ফলে এখন যে মব কালচার তৈরি হওয়ার ফলে যে যাকে যখন তখন মারতে পারছে বলে এগুলো তৈরি হয়েছে আর দ্বিতীয়ত হচ্ছে সরকারি দল নাই বলে সরকারি দল বলতে আমি যেটা বলছি যে সরকার নিজস্ব একটা থাকা পাওয়ারে থাকা এবং সরকার একটা ইলেকশন করার একটা মানে মানসিকতা রাখা যে ছাত্র অঙ্গনে আমরা ইয়ে করবো না ওদের ইলেকশনটা ঠিক মতো হোক এখানে তো সেরকম নাই এখানে তো এই ইউন সরকার তো সবার জন্য তো সবার জন্য হয়েও আবার আরেকটা যন্ত্রণা কমিটমেন্ট তো রাখা খুব কঠিন যে উনি কিভাবে রাখবেন এও ওনার এও ওনার যারাই যারাই গন্ডগোল করবে উনি ওইখানে নীরব দর্শক হিসাবে থাকবেন তো ওভারঅল আমি রাজশাহী ইউনিভার্সিটি যে ভিসি যেটা বলেছেন সেটা হচ্ছে অভিভাবক সুলক অভিমান থেকে উনি বলেছেন এটা হইতেই পারে যে তোমরা এটা করবা কেন তোমরা একটা শান্তিপূর্ণ ইলেকশন করো আমি সহযোগিতা করি তো আমার মনে হয় সব কয়টা ইউনিভার্সিটিতে শান্তিপূর্ণ ইলেকশন করা উচিত শিবিরের অনেক অস্ত্র আছে বলে অভিযোগ করে বাকিরা যে অস্ত্রের যাতে ঝঞ্ঝনা নিয়ে এখানে না থাকে এবং শান্তিপূর্ণভাবে যাতে এই ইলেকশনটা হয় এবং এগুলো তো আমাদের এই ছেলে মেয়ে আমাদের এই বয়সী ছেলেরা যাতে তাদের যোগ্য নেতৃত্ব এখান থেকে বের করে আনতে পারে যেটা সন্ত্রাসী না যে যে আমি আমি দল মত চাই না যে অমুক দলের হলে তাকে বর্জন করো আমি ভালো মানুষকে দাও সে যে দলই করুক এটা কোনো বিষয় না জি অনেক ধন্যবাদ জনাব